আমরা এখানে ড্রাই নিডিলিং করি অনেকে এটার আকু মনে করে নো আকুপাংচার ইউজ করা হয় আকু পয়েন্টে ড্রাই নিডিলিং ইউজ করা হয় পেইন পয়েন্টে আমাদের রুগী কিন্তু পেইন নিয়ে আসছে আমাদের কাছে ব্যথা সো পেইন পয়েন্ট আর আকু পয়েন্ট এক না সো আমরা এখানে ড্রাই নিডল ওয়েস্টার্ন যে সায়েন্স এই সায়েন্স অনুযায়ী আমরা ট্রিটমেন্ট বিভিন্ন থেরাপি দিয়ে থাকি দর্শক আমি ডাক্তার শফিউল্লাহ প্রধান ডিপিআরসি থেকে বলছি আমাদের যে রুগী সুমি আমাদের এখান থেকে দেড় মাস আগে চিকিৎসা নিয়ে চলে গিয়েছিল এখানে উনি তখন ভর্তি ছিল আমি কয়েকটা ভিডিও দিয়েছি এক নম্বর হচ্ছে ওজন বাড়ানোর ওষুধ বিভিন্ন আথরাইটিস পড়ে যাওয়া তারপরে হচ্ছে খিদা বাড়ানোর ওষুধ এই সকল বিভিন্ন কারণে আমাদের শারীরিক বিভিন্ন সমস্যা হয় তো আমাদের এই সুমি একেবারে কম বয়সী রুগী কোনো একটা কারণে তার হিপ জয়েন্টের সমস্যা হয়েছিল তো আমাদের ডিপিআরসিতে চিকিৎসা নিয়ে উনি সুস্থ হয়ে চলে গিয়েছে আজকে প্রায় দুই মাস মানে দেড় মাসের একটু বেশি সময় পরে উনি আসছে তো অনেকে ধারণা যে গেলে আবার রুগী খারাপ হয়ে যায় অনেক সময় রুগীরা বলেন তবে হ্যাঁ আমি একটু ব্যাখ্যা দেই অনেক সময় খারাপ হতে পারে ব্যথা আসতে পারে সেটা ঠিক আছে কিন্তু এটা পার্মানেন্ট না তো যারা আমাদের ডিপিআরসিতে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে চলে যাওয়ার পরেও কোনো না কোনো কারণে ব্যথা ওই ব্যথা হোক বা অন্য কোনো ব্যথা দেখা দেয় তাহলে হতাশের কোনো কারণ নাই চলে আসতে হবে তবে আজকে আমরা সুমির কাছে শুনবো ওনার পাশে ওনার হাজবেন্ড আছেন যে ওনার বর্তমানে এই যে চিকিৎসা নেওয়ার পর বর্তমানে কি অবস্থা আজকে উনি ফলাফে আসছেন আর একটা থেরাপি নেওয়ার জন্য সেটা হচ্ছে পিআরপি থেরাপি একেবারে প্রাকৃতিক থেরাপি ওনার নিজের রক্ত দিয়ে আমরা থেরাপিটা দেই এবং আমরা এখানে ড্রাই নিডলিং করি অনেকে এটা আকু মনে করে নো আকু ইউজ করা আকু পয়েন্টে ড্রাই নিডলিং ইউজ করা হয় পেইন পয়েন্টে আমাদের রুগী কিন্তু পেইন নিয়ে আসছে আমাদের কাছে ব্যথা সো পেইন পয়েন্ট আর আকু পয়েন্ট এক না সো আমরা এখানে ড্রাই নিডলিং ওয়েস্টার্ন যে সাইন্স এই সাইন্স অনুযায়ী আমরা ট্রিটমেন্ট বিভিন্ন থেরাপি দিয়ে থাকি

তে বস্টে তো পাতтамиনা একবারে কিছু ধরে ধরে উঠা করা সাবক করা লাগে যাক এখন 1.5 মাস পরে ধরেন আগের চেয়ে তো আপনি আরো ভালো আছেন আলহামদুলিল্লাহ নাকি আচ্ছা তো এই যে আমি কিজন্য বলবো আপনারা হতাশ হওয়ার কোনো কারণ নাই কোনো কারণে চিকিৎসা নিয়ে প্রবলেম হলে আবার চলে আসবেন তো সুমি ইনশাআল্লাহ প্রতি এক দুই মাস পর আর হয়তো 5 6 মাসে একটু ফলোআপে আসবে প্রতিদিন তো আসার দরকার নাই এক মাস দুই মাস উনি এখন দাদ দুই মাস পরে আসছে একটু ফলো আপ করতে আমরা আজকে দুই একটা থেরাপি দিয়ে দিব আর এই সকল রোগের ক্ষেত্রে আমার ইউটিউবে ঢুকবেন দেখবেন প্রচুর ব্যায়াম দিয়েছি আপনারা যারা আমার কাছে আসতে পারেন না বিভিন্ন দেশে পড়ে আছেন বিদেশে হতাশার কোনো কারণে দেখে দেখে ব্যায়ামগুলো করবেন ব্যায়াম দিয়ে দিয়েছি আপনাদের জন্য এই ব্যায়ামগুলো করবেন ওনারাও দেখে দেখে ব্যায়ামগুলো করে যখন সময় সুযোগ পায় আমাদের কাছে আসবেন তখন আমরা অ্যাডভান্স বিভিন্ন চিকিৎসা দিব সবাই আমাদের জন্য দোয়া করবেন ডিপিআরসি জন্য দোয়া করবেন আর আমার এই সুমি রুগীর জন্য দোয়া করবেন যেন রুগী আজীবন ভালো থাকে আসসালামু আলাইকুম আহমতুল ডিপিআরসি লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল